রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যীষ্ণু দেববর্মন তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল হয়েছেন। সোমবার তেলেঙ্গানা রাজ্যপালকে নাগরিক সংবর্ধনা প্রদান করেন আঠারো সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। আমতলী স্কুল মাঠে এই উপলক্ষে এক জনসভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তেলেঙ্গানা রাজ্যপাল যীষ্ণু দেববর্মন সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, ত্রিপুরার মতো ছোট রাজ্যের এক কৃতি সন্তানকে তেলেঙ্গানার মতো বড় রাজ্যের রাজ্যপাল করার ঘটনা ইতিহাস সৃষ্টি করেছে। রাজপরিবারের এই কৃতি সন্তান রাজ্য মন্ত্রিসভায় একাধিক দপ্তরের দায়িত্ব পালন করেছেন। খুব সুন্দরভাবে তিনি এই দায়িত্ব সামলেছেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, যীষ্ণু দেববর্মনকে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল হিসেবে নিয়োগ করার সিদ্ধান্তটি দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। এই ইতিহাস থেকে আগামী প্রজন্মের রাজ্যবাসী গর্ববোধ করবেন বলে জানান মুখ্যমন্ত্রী।
এবং আমাদের জন্য একটা গর্বের বিষয় যে যত ছোট রাজ্যের মধ্যে ত্রিপুরা তৃতীয় স্থানে আছে, সেই রকম একটা রাজ্যের থেকে আমাদের শ্রী যীষ্ণু দেববর্মা মহোদয়কে তেলেঙ্গানার এত বড় রাজ্যের রাজ্যপাল করা চারটিখানি কথা নয়, এটা স্বপ্নের মতো। আমরা কোনোদিন ভাবিও নি যে ত্রিপুরার থেকে কোনোদিন রাজ্যপাল হতে পারে। আমি বলবো ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী, এবং সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে ওনারা ওনারা নিযুক্তি দিয়েছেন। এটা একটা ইতিহাস ত্রিপুরাতে সৃষ্টি হয়েছে এবং এই ইতিহাস আমাদের নেক্সট জেনারেশন তারা কিন্তু এত বড় একটা সুন্দর ইতিহাস আমাদের জন্য হয়ে গেল, তারা কিন্তু গর্ববোধ করবে। আমরা তো গর্ববোধ করছি যে আমাদের সহকর্মী এত বড় একটা জায়গায় গেল।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ভূয়সী প্রশংসা করেন তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মন। তিনি বলেন, গত চল্লিশ বছর ধরে তিনি মুখ্যমন্ত্রীকে চেনেন এবং জানেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বড় হৃদয়ের এবং জটিলতামুক্ত মানুষ বলে জানান তিনি। রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের সাংগঠনিক ক্ষমতা নিয়েও ভূয়সী প্রশংসা করেন তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মন।
আপনাদের মুখ্যমন্ত্রী বা আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী আমার বহুদিন আগে ছিলাম, ওনার সঙ্গে পরিচয় আমার। উনি ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে একটা নতুন পদক্ষেপ নিয়েছেন। আমরা ভাবতাম রাজনীতিবিদ হলেই জটিল হতে হয়, আমরা ভাবতাম রাজনীতিবিদ হলে কি হতে হয়, খুব জটিল চরিত্রের লোক হতে হয়। কিন্তু আমি ওনাকে আজকে চল্লিশ বছর ধরে চিনি, ওনার হৃদয়টা খুব বড় এবং জটিলতা মুক্ত, এটা আমি বলতে পারি।
খুব কম মানুষই বলতে পারবে, ওনার সঙ্গে পরিচয় আমার বহুদিন আগে, যৌবনকাল থেকে। এবং আমাদের ডেপুটি স্পিকার সাহেব আমার সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলেছেন। উনি আমার সঙ্গে আজকে পঁয়ত্রিশ বছর ধরে কাজ করছেন। উনি যা হয়েছেন, যা পেয়েছেন, ওনার কঠিন পরিশ্রমে। আমি দেখেছি ওকে অনেক অনেক কি বলে কাছের থেকে, কতটুকু পরিশ্রম করতে হয় মানুষকে, কতটুকু ত্যাগ করতে হয় মানুষকে। জনসেবা করাটা সবার ভাগ্যে লেখা থাকে না, আর যারা করে তারা তো তাদেরকে কষ্ট করতে হয়।
সংবর্ধনা সভায় বক্তব্য রাখেন এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। এই অনুষ্ঠানে সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রের জনগণের উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো। Bureau report, R E news.